তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আপু হলো ভিডিওটা স্লো করে দেখাও। আসলে আমি তখন পারিনি যে কোনো একটা সমস্যার কারণেই। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা একটা ফতুয়া, বাচ্চাদের ফতুয়া তে আমি বোতামের ঘর করছি। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আপু হলো ভিডিওটা স্লো করে দেখাও। আসলে আমি তখন পারিনি যে কোনো একটা সমস্যার কারণেই। আমি এই ভিডিওটা একদম এডিট ছাড়া আমি দেখাচ্ছি যে আপনারা কিভাবে মেশিনে বোতামের ঘর আর কি সেলাই করবেন। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে খুব সহজ, আপনার সময় বেঁচে যায়। হাতে কাজ করলে তো আপনার অনেক সময় লাগে। আপনি মেশিনে বোতামের ঘরটা করে নেবেন, খুব সুন্দর হয়, আবার সময়টাও অনেক বেঁচে যায়। আপনারা চাইলে এইভাবে আপনারা ব্লাউজে বলেন, বাচ্চাদের ফ্রক, ফতুয়া, এইসবে তো অনেকে মানে বোতাম দিতে হয়, তো মেশিনে আপনারা সেলাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত। এই তো হয়ে গেছে। আসলে আমি বুঝতে পারিনি যে ভিডিওটা আমি কেটে দিয়েছিলাম, তারপরে দেখি যে না, ভিডিও হচ্ছে না। এই মাঝখান দিয়ে কেটে দিবেন, কেটে দেওয়ার পরে এই তো বোতামের ঘরটা হয়ে গেছে। এভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই।